আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TVS RAIDER 2023-এর মাত্র 2000 কিলো চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা এবং এই বাইকটি শোরুমের বাইকের মতোই হবে, মতোই মানে মতোই, মানে সেম সেম। শোরুমের বাইক যদি 20-20 হয়, এই বাইকটিও 20-20 হবে, তবে এতটুকু পার্থক্য, শোরুমের বাইক ঘরের মধ্যেই রয়েছে, এই বাইকটি বের করা হয়েছে, 2000 চলছে, এতটুকু পার্থক্য। তারপরও ক্যাটাগরির নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি শুরু করবো সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা দেখেন 0 কিলো চলার মতো, কিন্তু 2000 কিলো চলছে, তারপরও টায়ারের কোয়ালিটি একদমই নতুনের মতো। মাঠগাটা দেখেন, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, দুটি সকাপ সহ এবং হাইড্রোলিকের ডিস্ক সহ একদমই সব কিছু নতুনের মতো আছে। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। হেডলাইটের গ্লাসটা দেখেন, নতুন কাকে বলা হয় একটু দেখেন। হেডলাইটের গ্লাস একটা জাররা পরিমাণও সামনে অংশতে দাগ নেই, জাররা পরিমাণ দেখেন। দুটি লুকিং সিগন্যাল লাইট সহ জাররা পরিমাণেও সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, পরেও যায় নাই এবং দাগ স্পট একদমই নেই। দুইটি লুকিং গ্লাস সহ আছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। এই লেখাগুলো দেখেন একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, দেখতে পাচ্ছেন টাঙ্কির কোয়ালিটি শোরুমে যেরকম থাকে, কারণ টাঙ্কি হুবাহুব ওই রকমই কিন্তু আছে। শোরুমে যেরকম থাকে ক্যাটাগরি হুবাহুব ওই রকমই আছে। বিশ্বাস না হলে এই বাইকটি আরও কাছে নিচ্ছি, তখন আপনাদের আরও একটু বিশ্বাস হবে। দেখেন একটা চুল পরিমাণ দাগ আছে, এই যে গ্লেজ দেখতেছেন, এই গ্লেজটাও চুল পরিমাণ কিন্তু শোরুম থেকে কমে যায়নি। এবং এখানে কিন্তু মোবাইল চার্জিংও আছে, ঠিক আছে। বাম্পারটাও ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ চমৎকার। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে দুইটি কথা বললেই ওই দুই কথা বলার যে সময়টা এটাই নষ্ট হয়ে যাবে। সাইড কভারটাও দেখেন ফ্রেশ কাকে বলা হয়, দেখো এর পাওদানিগুলো সহ শাড়ি কাটার সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন এবং রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং মূল মালিক আপনি হয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ মালিকানা চেঞ্জ করে দিব। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ডটাও ফুল ফ্রেশ এবং পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন একদম নতুনের মতো, পিছনে টায়ারটাও কিন্তু একদমই নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। তো এই সাইডটা দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, এর পাওদানি সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত এবং showroom colour, showroom condition bike এবং শোরুম কালার এই বাইকটির কোয়ালিটি। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন আপনারা শোরুমে গিয়ে চেক করে নেবেন। ইঞ্জিন গার্ড, বাম্পার এবং এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ দেখেন সব কিছুই কিন্তু সুপার ফ্রেশ আছে। মিটারে কিন্তু একটা পলি থাকে, সে পলিও কিন্তু উঠানো হয়নি। এই যে দুইটি চাবি সহই আছে এবং দুইটি চাবি একদমই ইনটেক, দেখতে পাচ্ছেন দুইটি চাবি একদম ইনটেক। সাউন্ড কিন্তু শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবে। এই বাইকটি সব দিক থেকে কিন্তু নতুন এবং শোরুম কন্ডিশন এবং একটা জাররা পরিমাণও কিন্তু দাগ স্পট একদমই নেই। তো এখন দামে আসবে। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস 1,32,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস 1,32,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।